তার মধ্যে আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মোসা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
তারপরে না হয় শাসকের আসনে বসবো, একবার বিরোধী আসনে বসি না, তারপরে না হয় শাসকের আসনে বসবো। মানে ভাবনা চিন্তা হুমায়ুন কবিরের অন্য ধরনের, অন্য ধরনের। এই রাজ্যে মুসলিম মুসলিম শাসন প্রতিষ্ঠা করা, এটাই কার্যত একটা ভাবনা বা স্বপ্ন, যেটা পরিষ্কার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হুমায়ুন কবির বলছেন যে চুরাশিটা আসনে মুসলিম মেজরিটি, ওনার কাছে হিসেব রয়েছে ফিফটি টু পার্সেন্ট থেকে শুরু করে eighty five percent Muslim vote, এরকম সব আসন রয়েছে চুরাশিটা। আর এই চুরাশিটা আসনের মধ্যে টিএমসি যেসব আসনে মুসলিম প্রার্থী দেবে সেখানে টিএমসিকে ভোট দেবেন, মানে মুসলিমদের উদ্দেশ্যে ওনার ওনার আবেদন বা বার্তা যে এই চুরাশিটা আসনের মধ্যে টিএমসি যে কটা আসনে মুসলিম প্রার্থী দেবে সেক্ষেত্রে টিএমসিকে ভোট দিন। আর যেখানে যেখানে এই আসনগুলোর মধ্যে যেখানে যেখানে টিএমসি মুসলিম প্রার্থী দেবে না, অন্য যে দলই দেবে, শুধু একটু দেখে নেবেন যারা প্রার্থী হবেন তারা যেন কোরআন হাদিসটা মানে কোরআন হাদিসকে যেন তারা সম্মান দেন, এইসব মুশরেক মোনাফেক এগুলো বাদ দিলে মানে যে দলই হোক ভালো প্রার্থী মুসলিম প্রার্থী হলে তাকে ভোট দেবেন, টিএমসিকে ভোটটা দিতে হবে না ওই সব কেন্দ্রে। অঙ্কটা বুঝতে পারছেন?
চুরাশিটা আসনের মধ্যে যেখানে টিএমসি দিচ্ছে মুসলিম প্রার্থী সেখানে ভোট দিন টিএমসিকে, আর না হলে যে দল ভালো প্রার্থী মুসলিম প্রার্থী দেবে তাকে ভোট দিন। তারপরে বললেন এবার আমরা মানে বিরোধী আসনে বসি না। এখান থেকে দর্শক মানে কোথাও একটা ভাবনা বা যেটা আমরা বুঝতে পারছি যে হতে পারে এই যে চুরাশিটা আসন যারা এমএলএ হবেন মুসলিম এমএলএ হতে হতে পারেন টিএমসির টিকিটে তারা জিতলেন বা অন্য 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 দলের কোনো টিকিটে জিতলেন, কিন্তু আমরা আলাদাভাবে একটা জোট বাঁধব, আমরা আলাদাভাবে একটা জোট বাঁধব, বেঁধে এখন চুরাশি, সুতরাং চুরাশি জন যদি হই ঐক্যবদ্ধ আমরা আর কি করতে পারি, মানে সরকার গঠনের ব্যাপারটা সেটা তো আর মানে উল্টো দিকে যদি সবাই হয়ে থাকেন উল্টো দিকে, তাহলে আমরা তো আর সরকারের আসনে যেতে পারবো না, শাসকের আসনে, তো আমরা মানে বিরোধী হব চুরাশিটা আসনে, মানে চুরাশি জন এমএলএ, বুঝতে পারছেন, মানে টিএমসি এমএলএ হবেন, তার মধ্যে অন্য দল এমএলএ হবেন, হওয়ার পরে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাব। এবার আমাদের এম হবে শাসন কায়েম করা, এখন আমরা বিরোধী, এবার সংখ্যা বাড়বে, শাসক হয়ে যাব। তো হুমায়ুনের পরিকল্পনা কিন্তু অনেক, হুমায়ুনের পরিকল্পনা কিন্তু বিরাট পরিকল্পনা, যেটা অন্যরা বলছেন, যেটা আমি দেখেছি অনেকে মানে আশঙ্কা করছেন যে এই পশ্চিমবঙ্গ মুসলিম মেজরিটি হয়ে যাবে যে কোনো সময়, এই পশ্চিমবঙ্গ মুসলিম মেজরিটি হয়ে যাবে এবং এখানে মুসলিম শাসন কায়েম হবে বা এটা আর একটা বাংলাদেশ হবে। এই যে অনেকে বলছেন না সনাতনী হিন্দুরা, তো হুমায়ুন কবিরের যা ভাবনা বা যা স্বপ্ন, বিষয়টা কিন্তু ওই টাইপেরই, বিষয়টা ওই টাইপের। উনি সেই ভাবনাতে আছেন এবং উনি সেই অঙ্ক কষছেন। এখনই চুরাশি, এখন আমরা বিরোধী হচ্ছি। আর এবং আর একটা, এই মুসলিম এমএলএর সংখ্যা মানে বৃদ্ধি করার জন্যে বা যাতে হয় সেই জন্য দলের বিরুদ্ধে কথা বলছেন। এটা দলের বিরুদ্ধে কথা হচ্ছে না যে যদি টিএমসি মুসলিম প্রার্থী না দেয় তাহলে যে দেবে তাকে ভোট দিন, টিএমসিকে দিতে হবে না, মানে দলের বিরুদ্ধে বলে ফেলছেন। এতটাই উনি ইসলামিক শাসন কায়েম করার চেষ্টা করছেন। এমনিতেই তো হুমায়ুন বুঝতেই পারছেন, আবার সেই মুঘল সাম্রাজ্য কার্যত, তো মানে এতটাই ওনার ভাবনা, চিন্তা ভাবনা যে সেই ভাবনাকে মানে ফলপ্রসূ করতে গিয়ে নিজের দলের বিরুদ্ধে কথা বলছেন, নিজের দলের বিরুদ্ধে কথা বলছেন যে যদি টিএমসি মুসলিম প্রার্থী দেয় তো দিন ভোট, নাহলে অন্যকে ভোট দিন। ও টিএমসি বুঝে যাক কেন মুসলিম প্রার্থী করেনি, এখানে মুসলিম মেজরিটি।
এটা হচ্ছে ওনার ব্যাপার। তবে আমি জানি না, হুমায়ুন কবির অনেক কথা বলে থাকেন, তাকে অনেক মানুষ তার মন্তব্যের প্রতিবাদ করেন নানান সময়, কিন্তু দল দেখি সাই দেয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বলে, কিন্তু দল বেশিরভাগ ক্ষেত্রে সাই দেয়, হুমায়ুন কবিরকে দিয়ে বলতে দেয়, হুমায়ুন কবিরকে দিয়ে একটা সুরসুরি সেন্টিমেন্ট খেলার চেষ্টা করে, মুসলিম ভোট ব্যাংকে নিজেদের দিকে টানার চেষ্টা করে। কিন্তু এই হুমায়ুন কবির যা বলছেন এবার, যে স্বপ্ন বলছেন এবং যেভাবে দলের বিরুদ্ধে বলে ফেলেছেন, আমি জানি না জানি না কেন আমি নিশ্চিত এই মন্তব্য করার জন্য হুমায়ুন কবিরকে বেগ পেতে হবে টিএমসির কাছে, এই মন্তব্যটা করার জন্য। কারণ টিএমসি তো তাদের ক্ষমতা চাই, আর হুমায়ুন কবির অন্য ভাবনা থেকে এগোচ্ছেন, উনি উনি আরও হয়তো আরও বড় ভাবনা, ওনার বড় ভাবনা নিয়ে এগোচ্ছেন, কিন্তু দল তো সেটাকে পারমিট করবে না। ফলে এই যে মন্তব্য করেছেন যে মুসলিম প্রার্থী না হলে উল্টো দিকে ভোট দিন, আমার ধারণা এর জন্য হুমায়ুন কবিরকে বেগ পেতে হবে, বেগ পেতে হবে। কারণ তৃণমূল কংগ্রেস চাই যে ভোট আমাদের দিকে আসুক, আমরা যাকে খুশি প্রার্থী করব, সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট যেন আমার দিকে আসে। আর সেখানে দলের নেতা হয়ে এই ধরনের কথা বলবেন, এর ঝাড় ওরাকে ওনাকে খেতে হবে। তো সেটা যাই হোক, সে দল কি করবে না করবে সেটা ওদের বিষয়, কিন্তু হুমায়ুনের ভাবনা দেখছেন তো, হুমায়ুনের ভাবনা এখন আমরা চুরাশি, এখান থেকে আমরা আরও বাড়বো, বাড়তে বাড়তে আমরা এখন হব বিরোধী, পরে আমরা হব শাসক। অঙ্ক পরিষ্কার, অঙ্ক পরিষ্কার। আমি জানি না হুমায়ুন কবিরের নতুন কোনো দল তৈরি করার কোনো ভাবনা আছে কিনা, মুসলিমদের, মুসলিম কেন্দ্রিক, মুসলিম কেন্দ্রিক কোনো দল তৈরি করার কোনো পরিকল্পনা আছে কি না সেটা জানি না। কারণ উনি যেভাবে ভাবছেন মুসলিম ভোট ব্যাংককে কেন্দ্র করে, ওনার ভাবনায় কিন্তু অনেক কিছু ঘুরছে, অনেক কিছু ঘুরছে। এবার ওনাদের মতো হয়তো আরও অনেকে ভাবছেন। ফলে দর্শক, ভাবনা অনেক, অনেকে অনেকভাবে ভাবছেন, কিন্তু আপনারা কী কীভাবে মানে কীভাবে এটাকে ভাবছেন অবশ্যই দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।